দেখো কলকাতার রাস্তায় এই অলিতে ফুটের মধ্যে কি সুন্দর একটা ছেলে কত কষ্ট করে একটা তেলে ভাজা ভাজছে, এই পুরি ভাজা ভাজছে এবং যা দেখে খুব ভালো লাগছে। এবং কত এবং এইটা হচ্ছে কলকাতা শহরের অচিরাচরিত সর্বত্র দেখা যায়। এবং কত ছোট ছোট বাচ্চা ছেলে কি সুন্দরভাবে পুরি সবজি ভাজছে, যা দেখে না দেখার মতন দেখা দেখা যায়। এটা কলকাতা শহরে বিখ্যাত স্ট্রিট ফুড এবং খুব সুন্দর, এত কত মচমচে এবং কত সুন্দরভাবে এই কাজটা করছে, কত কষ্ট করে সে এই কাজটা করছে দৈনন্দিন জীবনযাপন করার জন্য। তোমরা দেখো, দেখে সেইটা কলকাতার সর্বত্র দেখা যায়। কি সুন্দরভাবে একটা ছেলে এখানে এই সুন্দরভাবে কাজটা করছে এবং দেখো ছেলেটা কত কষ্ট করে এবং পুরি সবজি ভাজছে এবং দেখো পরিবেশন করছে কত সুন্দরভাবে, এত কি সুন্দর এবং মচমচে খাস্তা। এই স্ট্রিট ফুডটা না খেললে আর না দেখলে। আর একটা সুন্দর এবং কলকাতা শহরে ফেমাস স্ট্রিট ফুড হচ্ছে সমোসা। এই গরম সমোসা বিকালে মুখে স্ন্যাক্সের মধ্যে একটা অন্যতম এবং ফেমাস স্ট্রিট ফুড, যা দেখে না দেখলেই দেখতে না দেখলেই নয়। এবং।